আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করে দেখাবো কচুর শাক বাগার। তার জন্য আমি কচুর শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এটাকে সামান্য পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিব, কারণ কচুর শাকটায় গলা ধরার একটা সম্ভাবনা আছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর কচুর শাক থেকে বেশ খানিকটা পানি বের হয়ে এবং শাকটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এটাকে পানি ঝরিয়ে নিব আর নিয়ে অন্য একটি পাত্রে আমি তেল দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আপনারা রসুন কুচিও অ্যাড করবেন, তো আমি আজকে রসুন কুচি আর দিব না, আমি রসুন বাটা ইউজ করব। তো আমি রসুন বাটাটা দিয়ে আমি সামান্য পরিমাণ পানিও অ্যাড করে দিব। দেওয়ার পর এখানে আমি এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। লাল মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে আমি লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এটাতে আজকে আমি শীতল চাপা শুটকি দিয়েই করব। আর আপনাদের কাছে যদি চাপা শুটকি, চিংড়ি মাছ কিছুই না থাকে, আপনারা শুধু শুধু কচুর শাকটা বাগার দিয়ে খেতে পারেন। আসলে আমার নানু সবসময় দেখতাম যে কচুর শাকে চাপা শুটকি দিত, তো আমার কাছে নানুর হাতের শুটকির যে কোনো আইটেম বা কচুর শাকের যে কোনো আইটেমই আমার খুব পছন্দ ছিল। তো আমি এই কচুর শাকটাও এর মধ্যে অ্যাড করে দিয়ে আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানোর পর আমি দিয়ে দিব কয়েক টুকরো কাঁচামরিচ। আসলে আমি এটা করতে চেয়েছিলাম একেবারে শুকনো শুকনো, কিন্তু এটা আসলে একদম ভিজে ভিজে হয়ে গিয়েছে। তো কোনো ব্যাপার না, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর সব শেষে আমি একটু লেবু অ্যাড করে দিব। লেবুটা যদি এখানে অ্যাড নাও করেন, ভাতের সাথে কিন্তু খাবেন, কারণ অনেকেরই কচু দিয়ে গলা ধরার সম্ভাবনা থাকে। আমার পার্সোনালি কখনোই এমন হয়নি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।